নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর এই বিগ নিউজে এখন সবচাইতে যে সারা দেশ তোলপাড় করা এক খবর, সেটা হচ্ছে যুদ্ধ পাকিস্তান এবং ভারতের। এই যুদ্ধ বাঁধল, এই যুদ্ধ বেঁধে গেল এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাম্প্রতিককালে কাশ্মীরে জঙ্গি হামলা হয়। কাশ্মীরে নিরীহ পর্যটকদের জঙ্গিরা বেছে বেছে তাদের নির্বিচারে হত্যা করে। সেই নির্বিচারে হত্যা করেছিল সেই পর্যটকদের পরিবার, তারা স্বজনরা, তারা চেয়েছিল যেন সঠিক বিচার হয়, কঠোরতম শাস্তি পায়। তেমনই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বলেছিলেন সেই সব জঙ্গিদের কঠোরতম শাস্তি হবে। বেশ কিছুদিন পরেও সেনার সেনা এবং পাকিস্তানের জঙ্গিদের গুলির লড়াইয়ে এক নদিয়ার পাথরঘাটার বাসিন্দা ঝন্টু আলী শেখ তিনি জঙ্গিদের গুলিতে শহীদ হন। তার পরিবারও চেয়েছিল পাকিস্তানের জঙ্গিদের কঠোর শাস্তি হয়। তাই কিছুদিন আগে সাত তারিখে মকড্রিলের সময় মকড্রিলের সময় ভারতীয় সেনারা পাকিস্তানের নয়টি জায়গায় পাকিস্তানের সেনা ঘাঁটিতে তারা আঘাত হানে এবং পাকিস্তানের সেনা ঘাঁটি একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেয়। তাই আজ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে মকড্রিলের যে মহড়া, সেই মকড্রিলের মহড়া শুরু হয়েছিল। ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের কর্মীরা আজকে আড়াইশো থেকে তিনশো জন কর্মী এই মকড্রিল অংশগ্রহণ করেছিল। মকড্রিল হচ্ছে যে যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে জনগণ এবং মানুষজনকে নিরাপদ স্থানে থাকতে হবে, কি কি ব্যবস্থা নেওয়ার দরকার, এইসব সম্পর্কে তারা মানুষকে সজাগ করছিলেন, সচেতন করছিলেন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
ইতিমধ্যে মধ্যরাতে পাকিস্তানের নয়টি জঙ্গিদের আস্তানা গুড়িয়ে দেয় ভারত এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে নদীয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে আজ সকালে ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরেও মক ড্রিলের আয়োজন করে বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা বিভাগের পক্ষ থেকে। এবং আজ ওই মক ড্রিলে প্রায় আড়াইশো থেকে তিনশো জন অংশগ্রহণ করে এবং বিভিন্ন পর্যায়ে কিভাবে তারা বিভিন্ন এমার্জেন্সি জায়গায় অংশগ্রহণ করবে সেই বিষয়ে বোঝানো ও দেখানো হয়। আর এই প্রোগ্রামে অংশগ্রহণ করে বিপর্যয় মোকাবিলা ও অসামরিক প্রতিরক্ষা বিভাগ সহ সিভিল ডিফেন্সের কর্মীরা।
ভালো লাগলো, কারণ আমরা অনেক কিছুই জানতে পারিনি। আজকে এসে সেই ট্রেনিং থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। বিপদের সময় তো কেউ পাশে থাকে না, অন্তত এইটা শিক্ষা হলো যে বিপদের সময় তাদেরকে উদ্ধার করাই আমাদের কর্তব্য। আমার নাম সুতপা চন্দ্র, বাড়ি নবদ্বীপ।